সর্বপ্রথম আজকে আলোচনা হবে ঈদ কি। ঈদ শব্দের অর্থ হলো খুশি, আনন্দ।
ঈদ শব্দের অর্থ
বলবেন হুজুর এখন তো আর ঈদের দিন নাই, ঈদ কেন নিয়ে আসলেন?
এখন তো আর
এটা বুঝবেন পরে। ঈদ এটা কেন নিয়ে আসলাম আজকের আলোচনায়, এটা আমি শেষের দিকে বুঝাই দিব, মনে না থাকলে মনে করাই দিয়ে।
এটা আমি শেষের দিকে বুঝাই মনে না
ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, খুশি, উল্লাস।
ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, খুশি, উল্লাস।
আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলা যে নির্দিষ্ট ঈদ দিয়েছেন, আমাদের ইসলামের ভিতরে ঈদ আছে কয়টা বলেন?
আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলা দিয়েছেন। আমাদের ইসলামের ভিতরে ঈদ আছে কয়টা?
দুইটা। কোরআনুল কারিমে যদি ঈদ খুঁজতে যান, সূরা মাইদার তেরো চোদ্দ পনেরো ষোলো আয়াতগুলোর ভিতরে ঈদ সম্পর্কে আলোচনা আছে।
কোরআনুল কারীমে যদি ঈদ খুঁজতে যান, সূরা মাইদা তেরো পনেরো ষোলো ঈদ সম্পর্কে আলোচনা আছে।
হাদিস শরীফে যখন খুঁজতে যাবেন, অসংখ্য হাদিস থেকে ঈদ আমরা খুঁজে পাই দুইটা।
হাদিস শরীফে যখন খুঁজতে যাবেন, অসংখ্য হাদিস থেকে ঈদ আমরা
কয়টা বলেন? আমার নবীজি মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যায়, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রে বাবা, আবু দাউদ শরীফের এগারোশো চৌত্রিশ নাম্বার হাদিস।
আমার মক্কা থেকে হিজরত করে যখন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বাবা আবু দাউদ শরীফের এগারোশো নাম্বার আল্লাহর
আল্লাহর নবীজি মক্কা থেকে যখন মদিনায় গেল, যাওয়ার পরে দেখে মদিনার মানুষেরা আনন্দ উল্লাস করে, দুই দিন খেল তামাশা করে, আনন্দ উল্লাস করে।
মক্কা থেকে যখন মদিনায়
যেরকম নাকি আমাদের ঈদ লাগলে ওদিন আর ওইভাবে কোনো কাজকর্মে শরিক হয় না, আনন্দ উল্লাস করি, এদিক সেদিক ঘোরাফেরা করি, গরিব মিসকিনের খোঁজ খবর করি।
যেরকম নাকি আমাদের হয় না,
নবীজি যখন মদিনায় গেল,
নবীজি যখন মদিনায় গেল,
যাওয়ার পর দেখে মদিনার মানুষগুলো আনন্দ উল্লাস করে, দুই দিন তোমরা আনন্দ উল্লাস কেন করো?
যাওয়ার পর দেখে মদিনার
এই দুই দিন আমরা ঈদ পালন করি, এই দুই দিন আমরা খুশি পালন করি। আল্লাহর নবীজি বললেন, শোনো
আল্লাহর নবীজি বললেন, শোনো
ও আমার উম্মতেরা, আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দুইটা ঈদ দেওয়া হলো, দুইটা খুশির দিন দেওয়া হলো।
ও আমার
একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। সুবহানাল্লাহ বলেন। তারপর আমরা আরেক হাদিস দেখি, এই হাদিস থেকে ঈদ পাওয়া যায়।
তারপর আমরা আরেক হাদিস থেকে পাওয়া যায়।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বুখারী শরীফের নয়শো তেষট্টি নম্বর হাদিস রে বাবা।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস
হাদিস এভাবে বর্ণিত আসছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি নবীজিকে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, তারা দুই ঈদের নামাজ খুতবা দেওয়ার আগে আদায় করেছেন।
হাদিস এভাবে বর্ণিত আসছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে আমি নবীজিকে আবু বকর এবং ওমর দেখেছি, তারা ঈদের নামাজ খুতবা দেওয়ার আগে আদায়
সুবহানাল্লাহ বলেন। খুতবা দেওয়ার আগেই তো আমরা ঈদের নামাজ পড়ি, খুতবা তো পরেই দিই।
খুতবা দেওয়ার আগে
তিনি এখানে ঈদ শব্দ ব্যবহার করছেন যে দুই ঈদ পালন করেছে নবীজি, আবু বকর ওমর দুই ঈদের নামাজ আদায় করেছে খুতবার আগে।
ব্যবহার করছেন যে দুই ঈদ পালন করেছে ঈদের নামাজ আদায়
আমরা এখানেও কয় ঈদ পাইলাম?
আমরা এখানে কয় ঈদ পাইলাম?
দুইটা ঈদ পাইলাম।
দুইটা ঈদ পাইলাম।
আগের হাদিসেও কিন্তু আমরা দুইটা ঈদ পাইলাম।
আগের হাদিসেও কিন্তু আমরা দুইটা ঈদ পাইলাম।
তৃতীয় একটা হাদিসে আসেন জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আবু দাউদ শরীফের এগারোশো আটচল্লিশ নম্বর হাদিস।
জাবের ইবনে আবু দাউদ শরীফের এগারোশো আটচল্লিশ নম্বর হাদিস।
ইনি বর্ণনা করেন, আমি অসংখ্যবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈদের নামাজ আদায় করেছি আজান একামত ছাড়া।
তিনি বর্ণনা করেন, আমি অসংখ্যবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈদের নামাজ আদায় আযান ছাড়া, আযান
আজান একামত দুই ঈদের নামাজ আদায় করেছি অনেক কয়বার আজান একামত।
দুই ঈদের নামাজ আদায় করেছি অনেক কয়বার আযান একামত।
আপনাদের এখানে ঈদের নামাজ আজান দেয় নাকি একামত?
আপনাদের এখানে ঈদের নামাজ আযান
তো এখানে হাদিস দ্বারা বোঝা যায় আজান একামত দেওয়া যাবে না, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো এই হাদিসে দুইটা ঈদের কথা উল্লেখ আছে যে আমি দুই ঈদের নামাজ নবীজির সাথে আদায় করেছি অনেক কয়বার আজান একামত ছাড়া।
এখানে হাদিস দ্বারা বোঝা যায় আযান একামত দেওয়া যাবে না, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো এই হাদিসে দুইটা ঈদের কথা উল্লেখ আছে যে আমি নামাজ নবীজির সাথে আদায় করেছি অনেক কয়বার আযান একামত ছাড়া।
তাহলে ঈদ পাইলাম টোটালি কয়টা?
পাইলাম কয়টা?
কয়টা ঈদ পাইলাম?
কয়টা ঈদ পাইলাম?
দুইটা ঈদ পাইলাম, মনে রাখবেন।
দুইটা ঈদ পাইলাম, মনে রাখবেন, মনে রাখবেন।
ভালো কথা, ঈদের যে বিষয়টা বলছিলাম, এই নামের শুরু দিচ্ছে ঈদে মিলাদুন নবী। ঈদে মিলাদুন নবী, ঈদ পাইছি আমরা কয়টা? দুইটা। এখানে একটা নতুন ঈদ বানাইছে ঈদে মিলাদুন নবী। এই জন্য ঈদ ঈদ আমরা হাদিসে পাইলাম দুইটা, করোনাও ঈদের কথা আসছে, যেহেতু এখানে তারা একটা নতুন ঈদ আবিষ্কার করেছে ঈদে মিলাদুন নবী, মানে এটা সবচেয়ে বড় ঈদ, ঈদে মিলাদুন নবী। এই জন্যে ওই ঈদের উদাহরণটা দিলাম যে ঈদ আমরা পাইলাম হাদিস অনুযায়ী দুইটা, এখানে যেহেতু নতুন আরেকটা আবিষ্কার হলো ঈদে মিলাদুন নবী, এটা নতুন আবিষ্কার, সেহেতু সেটা বেদাতের ভিতরে পড়বে, এই নাম বলা যাবে না বা এটা আমরা পালন করব না, এই জন্য ঈদের উদাহরণটা দিছিলাম। আশা করি বুঝতে পারছেন।